এবারের জন্মদিনটা ঈশ্বরের আশীর্বাদে আমি আমার বাবা মাকে নিয়ে পালন করতে পেরেছি। Hello everyone, welcome to our another vlog. আমাদের বিয়ের পরে এটাই প্রথম জন্মদিন যেটা আমি আমার বাবা মাকে সাথে নিয়ে পালন করতে পারছি। আর যেহেতু আমার হাজব্যান্ড অফিসের কাজে ঢাকার বাইরে, তো সেই বলে গেছে যে তাহলে তুমি তোমার বাবা মাকে আসতে বলো, কিছুদিন আমাদের বাসায় বেড়ানো হলো, আবার সাথে সাথে তোমার বার্থডেটাও সেলিব্রেট করে যাবে। তো সাথে আমার ভাইয়ের বউ, তারপর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওরাও এসেছে। তো এই সব কিছু মিলিয়ে আজকে সুন্দর দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু রান্নাবান্নার অনেক আয়োজন, যার জন্য সবাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা শেষ করে এই যে এখন ঘড়িতে বাজে 8:30, আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে দিলাম। এই মাছগুলো আমি খুলনা থেকে নিয়ে এসেছিলাম। তো শ্বশুরবাড়ির মাছ বাবা মাকে খাওয়াতে পারছি, এটার থেকে বড় আনন্দ আর কি হতে পারে। তো এই চিংড়ি মাছগুলো আমরা যে পুজোর সময় খুলনাতে গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড আগেই বলে রেখেছিল যে এগুলো যখন তোমার বাবা মা আসবে তাদেরকে রান্না করে দিও, কারণ আমাদের বরিশালে এত ভালো চিংড়ি মাছ পাওয়া যায় না যেটা খুলনাতে পাওয়া যায়। আর এই ছোট্ট পাখিটাই হচ্ছে আমার দাদার মেয়ে, তার নাম হচ্ছে ফিওনা। সে নতুন নতুন হাঁটতে শিখেছে, যার জন্য সে সারা দিন হেঁটে বেড়ায়। আর এটাই তার প্রথম ঢাকায় আসা। এবারে জন্মদিনে আমার হাজব্যান্ড যেহেতু আমার সাথে নেই, যার জন্য খুব মন খারাপ লাগছিল, কিন্তু এই কিউট গেস্ট আসার পর থেকে আমাদের সবার খুব ভালো সময় কাটছে, তাকে নিয়েই সবাই ব্যস্ত। আর এই তো রান্নাঘরে এসে দেখি আমার মায়ের মাছ কাটাও প্রায় শেষ। ইলিশ মাছগুলো কেটে পানি ঝরা দিয়ে রেখেছে, আর এদিকে চিংড়ি মাছটা একটু পরিষ্কার করে নিচ্ছে। যেহেতু চিংড়ি মাছের মাথার দিকে একটু ময়লা থাকে, ওইটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। আসলে মায়েরা না এরকমই হয়। আমার শাশুড়ি মাও যখন ঢাকায় আসে এই ধরনের কঠিন কাজগুলো সে আমাকে করে দেয়, তো যার জন্য কষ্টটা অনেক কম হয়। আজকে আমাদের কাজ করতে তেমন কোনো ঝামেলাই হয়নি। আমি, মা আর আমার ভাইয়ের বউ, তো বৌদি, আমরা এই তিনজন মিলেই সব কাজ করেছি, যার জন্য সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমরা রান্নার আগে সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু একটার পর একটা রান্না করে নিলেই হবে। এদিকে আমার বৌদি দুই চুলায় হচ্ছে পানি বসিয়ে দিয়েছে, একটা খাবার পানি আর একটাতে হচ্ছে রান্না করার সময় যে গরম পানিটা দরকার হয়, তো ওটার জন্য দুই হাঁড়ি পানি আগেই গরম করে নিচ্ছিল।
আজকে মাছের পাশাপাশি গরুর মাংস রান্না করা হবে। তো গরুর মাংসটা মাই রান্না করবে, আমি ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। আর সাথে সাথে চিংড়ি মাছ রান্না করার জন্য বাদাম পেস্ট, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন পেস্ট এগুলো বের করে নিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড এসে বেশি করে পেঁয়াজ কুচি আর এই রসুনটা কুচি করে দিয়ে গেছে। এখান থেকে রসুনটা আমি এখন ব্লেন্ড করে ফ্রিজে উঠিয়ে রাখবো, কারণ প্রতিদিনই কিন্তু রান্নাতে অনেক রসুন লাগে, বিশেষ করে মাছের তরকারিগুলোতে। আজকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। আর এই রান্নাটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, তো ভাবলাম আজকে ওদেরকে আমি এই রান্নাটাই করে খাওয়াই আমার জন্মদিন উপলক্ষে। তো যাই হোক, চিংড়ি মাছটা আগে একটু ভেজে নেব হলুদ আর লবণের গুঁড়া দিয়ে। আর ওইদিকে আমার দাদা বৌদি ওরা আবার গেছে আমার জন্য কেক আর ফুল নিয়ে আসতে, তো সাথে আবার পিচ্চিটাকেও নিয়ে গেছে, যার জন্য আমি আর মা তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিচ্ছিলাম যাতে ওরা আসার আগে অর্ধেকটা কাজ শেষ হয়ে যায়। চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড় সাইজের, যার জন্য আমি একটু সময় নিয়ে ভাজছিলাম যাতে করে ভেতরে খুব ভালোভাবে রান্না হয়। আর এই তো দুইবারে হচ্ছে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। আমার মায়ের হাতের এই হাতে মাখানো গরুর মাংসটা আমার সব থেকে পছন্দের, তো যার জন্য আমি আগেই মাকে বলে রেখেছিলাম যে মা আজকে কিন্তু হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে দিও। আর আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার মা সবসময় যে কোনো মাংস এরকম হাতে মাখিয়ে রান্না করে। বাটা মশলায় খুব ভালোভাবে মাংসগুলো মেখে নিয়ে এখন হচ্ছে চুলায় চাপিয়ে দেওয়ার পালা। আর এটা রান্না করতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। গরুর মাংসটা চুলায় দেওয়ার পরে প্রায় 20 মিনিটের মতো মা এভাবে ঢাকনা দিয়ে রেখেছিল। আর এখন আমি ঢাকনা উঠিয়ে একটু দেখছিলাম যে অনেকটা পানি বের হয়েছে মাংস থেকে, আর একদম ভালোভাবে এখন কষিয়ে নেবে, প্রায় 5-6 বারের মতো এরকমভাবে কষাবে। তারপর হচ্ছে ঝোলের জন্য আলু আর হচ্ছে একটু গরম পানি দেবে। আর আমার মাকে দেখি সবসময় মাংসের তরকারিতে গরম পানি ইউজ করে, এতে করে নাকি মাংসটা একটু পানসে হয়ে যায় না, আবার মাংসের স্বাদটাও নাকি ঠিক থাকে। আর এই পাশের চুলায় আমি চিংড়ি মাছ মালাইকারির জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো গরুর মাংসটা গরম পানি দেওয়া হয়ে গেছে, এখন খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পালা। আর রংটা এত সুন্দর এসেছিল, খুব সুন্দর একটা স্মেলও বের হচ্ছিল। আর পাশের চুলায় আমি মশলাটা ভালোভাবে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব তরল দুধ। আমাদের বাসায় যে কোনো অনুষ্ঠানে আমরা চেষ্টা করি এই চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করার জন্য, কারণ আমার হাজব্যান্ডের এই চিংড়ি মাছের রান্নাটা খুবই মজা হয়। গরুর মাংস আর চিংড়ি মাছ দুইটা আইটেমই রান্না শেষ। এখন হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নেওয়ার পালা। এটা আমি একদম লাস্টের দিকে করি, কারণ এটা করতে তেমন একটা সময় লাগে না। আর তারপরে হচ্ছে পোলাওটা রান্না করব। এদিকে আমার বৌদি হচ্ছে পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছিল, একদম পানিটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিয়েছে।
আর এরপরে হচ্ছে আমি কিছু পটল ভেজে নেব। পোলাওর সাথে এরকম আস্ত আস্ত পটল ভাজা খেতে কী যে মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকেই হচ্ছে পোলাওর সাথে বেগুন ভাজাটা রাখে, আপনারা কিন্তু চাইলে এই যে শীতের দিন আসছে, এখন খুব ভালো পটল পাওয়া যায় বাজারে, চাইলে এরকম আস্ত আস্ত পটলও কিন্তু ভেজে নিতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পটলটা অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভেতরের দিকে একটু কাঁচা থেকে যায়। সবার শেষে এখন হচ্ছে পোলাওটা রান্না করার পালা। আর এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো মাকে দেখি সবসময় চালটা খুব ভালোভাবে ভেজে নেয়। তো চালটা যত ভালোভাবে ভেজে নেওয়া হয় পোলাওটা নাকি ততটাই ঝরঝরে হয়। তো যার জন্য আজকে আমার জন্মদিনের পোলাও রান্নাটা আমিই করছিলাম। আর পাশের চুলায় একটু পিঠা রান্না করব। এটা হচ্ছে চুই পিঠা বা চুটকি পিঠা, আমাদের বরিশালের ভাষায় বলে সেওই পিঠা। তো ওইটা হচ্ছে রেডিমেড কিনতে পাওয়া যায়, তো সেটাই নিয়ে এসেছিলাম। এটা রান্না করা একদম সহজ। দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে এর মধ্যে একটা দারচিনি আর এলাচ দিয়ে পিঠাগুলো দিয়ে দিলেই কিন্তু হয়। আর এই তো এদিকে কিন্তু পোলাও রান্নাটা প্রায় শেষের দিকে। এখানে আমি চিনি আর পাউডার দুধ দিয়েছি যাতে টেস্টটা একটু ভালো হয়। তো এই হচ্ছে আমার আজকের জন্মদিনের খাবার দাবারের আয়োজন, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। তো আমরা সবাই মিলে আজকে হাতে হাতে কাজ করেছি, যার জন্য সবটাই সুন্দর হয়েছে। আমার দাদা খুব সুন্দর একটা কেকও নিয়ে এসেছিল। কেকটা আমরা সন্ধ্যার দিকে সবাই মিলে একসাথে কাটবো। আপনারা যেহেতু প্রথম থেকে সবটাই দেখলেন, তারপরে একবার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে পটল ভাজি, ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, গরুর মাংস আলু দিয়ে মাখা ঝোল, আর এটা হচ্ছে আমার বার্থডে কেক। আমার বৌদি আবার একটা ফুলের গাছরা নিয়ে এসেছিল হাতে পরার জন্য। আর এটা হচ্ছে সেই চুই পিঠা, উপরে বাদাম দিয়ে ডেকোরেশন করেছি। আর এই হচ্ছে পোলাও আর সালাদ, আর সাথে কোক তো অবশ্যই থাকতেই হবে। আজকে আমার হাজব্যান্ড যদি বাসায় থাকতো তাহলে দিনটা আরও সুন্দর হতো, কিন্তু অফিসের কাজ পড়ে গেছে, যার জন্য তাকে যেতেই হবে। তারও অনেক মন খারাপ ছিল, কিন্তু যাই হোক কিছু তো করার নেই। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দেই, দিনটা অনেক সুন্দরভাবেই কেটেছে। সন্ধ্যার দিকে একটু সবাই রেডি হলাম, কিছু ছবি তুললাম, আর এখানে হচ্ছে পিঠা আর আইসক্রিম বের করে নিলাম। আর এখন বার্থডের কেক কাটার পালা।
তো এই ছিল আমার জন্মদিনের ছোট্ট একটা ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের প্রার্থনায় আমাদেরকে স্মরণ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.